পথ চলতি মানুষদের সতর্কবার্তা। মঙ্গলবার বর্ষবরণের দিনে দেখা মিলল এক অভিনব উদ্যোগের। পথ চলতি হেলমেটবিহীন গাড়ি চালকদের ধমক দিচ্ছেন, আবার ঘুষও নিচ্ছেন না স্বয়ং শিব ও নন্দী ভিঙ্গি।
পুলিশ ঘিরেছিল?
প্রথমে তো ভাবলাম পুলিশই ঘিরেছিল, তারপরে ভাবলাম যে গাজানের হচ্ছে সং।
তারপরে কি দেখলেন? প্রথমে একটু ভয় খেয়ে গেলেন।
হ্যাঁ।
প্রথমটা দেখে এরকম মনে হলেও আসলটা মোটেও এরকম নয়। চন্দ্রকোনা থেকে গড়বেতা গ্রামের রাজ্য সড়কের ওপর সং সেজে পথ চলতি মানুষদের সতর্কবার্তা দিচ্ছেন চন্দ্রকোনার চার যুবক।
পুলিশ ঘিরেছিল? কি বললো পুলিশ? কি বললো? হেলমেট পরে যাওয়ার জন্য, পেছনে হেলমেট নেই বলে।
চণ্ডী সাঁতরা, তাপস মিদ্যা, প্রদীপ পোড়া, সুশান্ত দাস। পথ চলতি হেলমেটবিহীন মোটর বাইক চালকেরা অনেকেই পুলিশ ভেবে দৌড়ে দূরেও সরে যাচ্ছেন। আবার কেউ পুলিশকে ধমকে প্রথমে চমকে উঠছেন, পরে অবশ্য বুঝতে পারছেন যে আসল পুলিশ নয়, নকল পুলিশ। তবে বর্ষবরণের দিনে নেওয়া এই ধরনের উদ্যোগকে অনেকেই পথ চলতি মানুষদের সাধুবাদও জানিয়েছেন।
আমরা গাজন উপলক্ষে এই যে আপনার সাইকেল, মোটর সাইকেল, চার চাকা বেরিয়েছে না, বেল ব্যবহার করা দরকার আছে, হেলমেট পরে বাড়িতে মানে গাড়িতে চলার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওগুলো যারা করছে না তাদের জন্য আমরা সচেতন করছি, সচেতন করছি।
সচেতন করছেন। এ লোকে তো ভয়ও খেয়ে যাচ্ছে অনেকে।
ভয় খাচ্ছে এই কারণে যে আমি হেলমেট পরিনি, হ্যাঁ তাহলে আমাকে পুলিশ হয়তো কিছু বলবে, এই জন্য ভয় থমকে দাঁড়িয়ে যাচ্ছে।
তাহলে এই।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।